ও বৌদি, কি করছো কি?
কেন চোখে দেখতে পাচ্ছ না? সকল সময় বৌদি বৌদি করো কিসের জন্য? বৌদি কি করছে? বৌদি জামা প্যান্ট ধুচ্ছে, দেখতে পাচ্ছ না চোখে?
বৌদিকে বৌদি বললে কি বৌদি ক্ষয়ে যাওয়া তুমি? হ্যাঁ, এই আই বড় ছেলেরাই বৌদির পেছনে এত থাকে কেন? যাতে বৌদির বোনকে একটু পটাতে পারে, বৌদির বোনের কাছে যেতে পারে, বৌদির সঙ্গে একটু ভাব প্রেম ভালোবাসা করে বৌদির বোনকে একটু লাইন মারতে পারে। আর তোমরা এই আই বড় ছেলেদের কথা এখনো বুঝলে না? আর বৌদিকে বৌদি বলবো না তা কি বলবো? হ্যাঁ, এই বৌদির যদি কোনো অসুবিধা হয়, রাতে হলেও যদি কোনোদিন কোনো অসুবিধায় পড়ো, ওই দেওরকে একবার মনে করো, দেওর যেখানেই থাকুক ছুটে যাবে তোমার কাছে। আমরা আই বড় ছেলেরা কি এত কষ্ট করেছি বা কি এমন পাপ করেছি যে তোমাদের মতন মেয়েরা আমাদের ঘরে পাত্তা দিচ্ছে না বৌদি? এই দুঃখ বেদনা আর সইতে পারে না বৌদি, তাই বারবার ছুটে আসি তোমার কাছে বৌদি বৌদি বলে। ও ঝুমা বৌদি।